তো আমরা যদি সবার নিজের সেরাটা দিতে পারি তো ইনশাল্লাহ কোনো টিম আমাদের সঙ্গে দাঁড়াই দিতে পারব না আশা করি আর ম্যাচে একটাই থাকবে যে আমরা সবাই যেন এক হয়ে খেলতে পারি এগারো জন যেন মাঠে ইনভলভ থাকে যে ম্যাচগুলো আছে ওই ম্যাচের এই প্রিপারেশন নিয়েছি বাট ইনশাল্লাহ টুমো ইনশাল্লাহ জিতবো লাস্ট ম্যাচের একাদশের বাইরের প্লেয়ারদের দিকে ছুটি তাকায় নাচ কোলো ভালো স্ক্রিন করে নাইডাল ভালো স্ক্রিন করে ইরফান শুকুর হয়তো সির তো ওভারঅল প্রাইম ব্যাংক টিমটার সব থেকে কতটা ব্যালেন্স আপনি মনে করেন আমার কাছে মনে হয় আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স আসি যে ব্যাটিং বলিং ফিল্ডিং তিন সাইড দিয়ে তো আমরা যদি সবার নিজের সেরাটা দিতে পারি তো ইনশাল্লাহ কোনো টিম আমাদের সঙ্গে দাঁড়াইতে পারবে না আশা করি আসলে আমি জাতীয় দলে খেলি বা যেখানেই খেলি না এখানে আমার একটাই ইচ্ছা থাকে যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলকে জিতাতে পারি তো সেম আমাদের লক্ষ্য থাকবে একই যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলের যেন প্রয়োজনটা দিতে পারি ইনশাল্লাহ লিজ্যাস অব গ্রুপগঞ্জের প্রকৃতির খেলা বিগ ম্যাচ বিগ ম্যাচের আগে প্রস্তুতিতে কেমন দরকার না আমাদের জন্য সব ম্যাচই আছে বিগ ম্যাচ তো লিজেন অব গ্রুপগঞ্জ আবহাওয়ানি বলেন যে টিমে বলেন না এখন আমাদের জন্য সব ইম্পর্টেন্ট খেলা তো আমরা নর্মাল যে ম্যাচগুলো আছে ওই ম্যাচের মধ্যে প্রিপারেশন নিয়েছি বাট ইনশাল্লাহ টুমো ইনশাল্লাহ জিতবো আগের ম্যাচ তো ঐতিহাসিক একটা ম্যাচ ছিল ওমন একটা ম্যাচ খেলার পর কালকের ম্যাচে আসলে কতটা অনুপ্রেরণা না অবশ্যই লাস্ট যে ম্যাচটা খেলছি সবার কনফিডেন্স লেভেল অনেক হাই আছে এবং ওইখান ওই কনফিডেন্স থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে ধারাবাহিক ধরে রাখার জন্য আর ম্যাচে একটাই থাকবে যে আমরা সবাই যেন এক হয়ে খেলতে পারি এগারো জন যেন মাঠে ইনভলভ থাকে হান্ড্রেড পার্সেন্ট দেয় এবং যে যার প্রসেসে খেললে হবে ইনশাল্লাহ